Welcome to my channel education with Mitali. আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিপদ সংকেতের লাস্ট পর্যায়ে চলে এসেছি। এর আগে 5টি বিপদ সংকেত নিয়ে আলোচনা হয়ে গেছে। আজকের লাস্ট 3টি বিপদ সংকেত নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় কোন কোন বিপদ সংকেতগুলো দেখা দিলে আমরা চিন্তায় থাকব এবং দ্রুত হসপিটালে নিয়ে যাব ডাক্তারবাবুর পরামর্শের জন্য। এর আগে যে বিপদ সংকেতগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে ছিল পেটে অসহ্য ব্যথা 1 নম্বর, 2 নম্বর ছিল অত্যধিক পা ফোলা, 3 নম্বর ছিল গর্ভকালীন রক্তস্রাব, 4 নম্বর ছিল গুরুতর রক্তাল্পতা, 5 নম্বর ছিল গর্ভাবস্থায় বা প্রসবের 1 মাসের মধ্যে প্রবল জ্বর। আজকে যেগুলি নিয়ে আলোচনা করব, তড়কা বা অজ্ঞান হয়ে যাওয়া বা ঝাপসা দেখা, মাথা ধরা, বমি ভাব, শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়া, 12 ঘন্টার বেশি যন্ত্রণা এবং প্রসব যন্ত্রণা ছাড়া জল ভেঙে যাওয়া। করা যাক। তড়কা, অজ্ঞান হয়ে যাওয়া বা ঝাপসা দেখা, মাথা ধরা, বমি, শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়া, অর্থাৎ খিঁচুনির সঙ্গে সঙ্গে এই সাইন সিমটমগুলি যদি দেখতে পাওয়া যায় তাহলে একটি বিপদ সংকেত হিসাবে আপনাকে বুঝতে হবে এবং খুব দ্রুত তাড়াতাড়ি সেই হসপিটালে নিয়ে যেতে হবে যেখানে এর ট্রিটমেন্ট করা থাকে, অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যেতে হবে। তাহলে এইগুলি কেন হয়, কারণ কি না উচ্চ রক্তচাপ যদি থাকে মায়ের, যদি হাই ব্লাড প্রেশার থাকে তাহলে এই প্রিএক্লাম্পসিয়ার চান্স প্রচণ্ড থাকে। আর কি যদি কিডনির সমস্যা থাকে, কারণ কিডনি অকেজো, কাজ করার ক্ষমতা নেই, টক্সিনগুলো জমে যাচ্ছে, তার ফলেও খিঁচুনি হতে পারে। যদি ডায়াবেটিক মেলাইটাস হয় আগে থেকে, তার জন্য হতে পারে। যদি থাইরয়েডের সমস্যা থাকে মায়ের, তার জন্যেও হতে পারে। কিংবা মস্তিষ্কের কোনো প্রবলেম যদি থাকে তাহলেও হতে পারে। তাহলে লক্ষণ কি না মারাত্মক মাথা ব্যথা হবে, তারপরে হচ্ছে অজ্ঞান হয়ে যাবে, পেটে ব্যথা হবে, বমি বমি ভাব হবে ভয়ঙ্কর, শ্বাসকষ্ট হবে, খিঁচুনি হবে, এইগুলোও হতে থাকে। তাহলে আর কিছুই না, দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে যেখানে ফার্স্ট রেফারেল ইউনিট হিসেবে অর্থাৎ ডাক্তারবাবুর পরামর্শ পাওয়া যাবে। চিকিৎসা কি না এই খিঁচুনি হলে সঙ্গে সঙ্গে ফ্ল্যাট পজিশানে শুইয়ে দিতে হবে, যেখানে ইনজিওর হওয়ার চান্স থাকে মায়ের। মায়ের ইনজিওর হলে বাচ্চাও জানেন তার পেটের মধ্যে রয়েছে, তাহলে তার ইনজিওর হওয়ার চান্স থাকে। আর কি থাকে যে তার ওষুধ দিতে হবে খুব দ্রুত হসপিটালে, এই কারণেই নিয়ে যেতে হবে যে এই খিঁচুনির ওষুধ রয়েছে, তাই ওষুধ দিতে হবে। এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে। এর আগেই বলেছি যে প্রেশার যদি বেশি হয় তার জন্য হয়, তাহলে খুব দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। এই অবস্থায় আরেকটি করা হয় যে দ্রুত প্রসব করানোর ব্যবস্থা করা হয়, অর্থাৎ যদি সিজার করার পজিশন থাকে তাহলে অবশ্যই সিজার করানো হয়, ওই জন্য দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। তাহলে গর্ভাবস্থায় এর প্রতিরোধ কীভাবে করব না নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। এর আগে আমি বলেছি যেহেতু এগুলো হাই রিস্ক মা, তাহলে এনাদের 8 বার চেক আপ করা হয়, সারা pregnancy পিরিয়ডে 8 বার চেক আপ করাতে হয় ডাক্তারবাবুর কাছে, তাহলে তার জন্য নিয়ে যেতে হবে। স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, অর্থাৎ স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, মানসিক চাপ কমানো, এগুলো করতে হবে। লবণ এবং চিনি কম খেতে হবে আর পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। এইগুলো যদি করা যায় তাহলে এই খিঁচুনি বা তড়কার চান্স ভীষণ কম হয়।
এবার পরের বিপদ সংকেত নিয়ে আলোচনা করা যাক। 12 ঘন্টার বেশি প্রসব যন্ত্রণা। তাহলে 12 ঘন্টার বেশি প্রসব যন্ত্রণা হওয়া ভালো না। কেন ভালো না? যদি প্রথম বাচ্চা হয়, অর্থাৎ মায়ের যদি এটি প্রথম বেবি হয়, তাহলে 12 ঘন্টা পর্যন্ত হায়েস্ট পেন হতে পারে। অর্থাৎ যখন থেকে পেন হওয়া শুরু হলো 12 ঘন্টার মধ্যে তার ডেলিভারি হওয়ার কথা। আর যদি মাল্টিগ্র্যাভিডা হয়, অর্থাৎ অনেকগুলি সন্তানের মা, তাহলে 6 ঘন্টা হায়েস্ট হতে পারে, কিন্তু এর বেশি নয়। ওই জন্যই ম্যাক্সিমাম 12 ঘন্টা করা হয়েছে। তাহলে 12 ঘন্টার বেশি প্রসব যন্ত্রণা হলেই কিন্তু সেটিও একটি বিপদ সংকেত। তাহলে 12 ঘন্টা প্রসব যন্ত্রণার কারণ কি, কি কি ত্রুটি হতে পারে যার জন্য 12 ঘন্টার বেশি প্রসব যন্ত্রণা হচ্ছে? না, 1 নম্বর হচ্ছে বাচ্চার অবস্থান যদি ঠিক না হয়, অর্থাৎ বাচ্চার পজিশন কি হওয়ার কথা না, মাথাটা নিচের দিকে থাকার কথা। অর্থাৎ মাথাটা যদি নিচের দিকে থাকে তাহলে সেফালিক পজিশান, যদি সেই পজিশানে থাকে তাহলে বাচ্চা ঠিকঠাক আছে, কিন্তু সেই পজিশানে নেই, তাহলে বাচ্চা আড়াআড়িভাবে আছে, তাহলে কি করে ডেলিভারি হবে? হবে না, 12 ঘন্টার বেশি তো ব্যথা হবে, তাতে কী করতে হবে? হসপিটাল নিয়ে যেতে হবে। আর কি যদি জরায়ুর সংকোচন প্রসারণের সমস্যা হবে, কারণ কন্ট্রাকশান রিল্যাক্সেশান যাকে ইংলিশে বলে, তার মাধ্যমেই বাচ্চাটা বাইরে বেরোবে, কিন্তু সেই সংকোচন সমস্যা রয়েছে সেটাই ঠিকমতো হচ্ছে না, তাহলেও প্রবলেম। যদি সার্ভিক্যাল ডিস্টোসিয়া বা স্টেনোসিস থাকে, অর্থাৎ সার্ভিক্যালের মুখ, সার্ভিক্সের মুখ কত সেন্টিমিটার খোলার কথা? ম্যাক্সিমাম 8 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার থেকেই খোলা শুরু হয়ে যায়, তাহলে 8 সেন্টিমিটারে খোলার কথা, সেই খোলাটা হচ্ছে না, তাহলে বাচ্চাটা বেরোবে কী করে? তাহলেও হতে পারে এই 12 ঘন্টার বেশি যন্ত্রণা। আর যদি আর কি প্রবলেম হয়, যদি বাচ্চার কর্ড গলায় জড়িয়ে থাকে তাহলে এই সমস্যা হতে পারে। তাহলে এখানে কি বাড়িতে রেখে কি করবেন? হসপিটালে তো নিয়ে যেতে হবে, যেখানে সিজার হয় বা যেখানে নর্মাল ডেলিভারি হয় সেখানে নিয়ে যেতে হবে, যেখানে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এবার এগুলো যদি কন্টিনিউ অনেকক্ষণ ধরে হয় তাহলে কি হতে পারে না, প্রসূতি মায়ের ক্লান্তি হতে পারে। অর্থাৎ প্রসূতি মাকেও একটা ডেলিভারির ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে একটা চাপ দিতে হয়, সেই চাপটা দিতে পারবে না, তিনি যদি ক্লান্ত হয়ে যান তাহলে সেই চাপটা কি করে দেবেন, বাচ্চাটা বেরোনোর জন্য দিতে পারবেন না। তাহলে আর কি হতে পারে, শিশুর সমস্যা হয়ে যেতে পারে। অনেক সময় শুনবেন ডাক্তারবাবু বলেছে পায়খানা খেয়ে ফেলেছে, তাহলে সেই সমস্যাগুলো হতে পারে। আর সংক্রমণের ঝুঁকি থাকে। এবার আমরা শেষ বিপদ সংকেত নিয়ে আলোচনা করব, প্রসব যন্ত্রণা ছাড়াই জল ভেঙে যাওয়া। জল কথাটা হঠাৎ করে এলো কেন? হ্যাঁ, জল অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড, জরায়ু থলির মধ্যে একটি পাতলা আস্তরণের মধ্যে বাচ্চাটি যেখানে থাকে সেই অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে থাকে বাচ্চাটি ভেসে থাকে। তাহলে এই থলেটা যদি ভেঙে যায়, অর্থাৎ প্রসব যন্ত্রণা ছাড়াই যদি ফেটে যায়, তাহলে জলটা কী হবে, বাইরে বেরিয়ে যাবে। ছবিতে দেখতে পাচ্ছেন জলটা বাইরে বেরিয়ে যাবে। তাহলে জলটা যদি পুরোপুরি বাইরে বেরিয়ে যায় তখন কি হবে না, বাচ্চা খটখটে এরিয়া জরায়ু থলির মধ্যে থাকবে। এখানে কিন্তু জরায়ুর সংক্রমণ হওয়ার চান্স প্রচণ্ড থাকে। আর জরায়ুর সংক্রমণ হলে কি হবে, মায়ের ক্ষতি হবে, বাচ্চারও ক্ষতি হবে। তাহলে ওখানে কি করতে হবে না, ওখানে হসপিটালে দ্রুত নিয়ে যেতে হবে।
এই অবস্থাকে বলছে প্রিটার্ম রাপচার অফ মেমব্রেন বা PROM। ডাক্তারবাবু অনেক সময় বলেন যে প্রিটার্ম রাপচার অফ মেমব্রেন হয়ে গেছে, এই জন্যে সিজার করার হতে পারে, হ্যাঁ আপনার সিজার করার জন্য আপনারা প্রস্তুত হন। তাহলে আপনি বুঝতে পারছেন এটি বিপদ সংকেত। এই অবস্থায় আপনি বাড়িতে রাখতেও পারবেন না, বাড়িতে রাখলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাহলে সমস্ত বিপদ সংকেত এখানেই শেষ করছি। নমস্কার, দেখতে থাকুন।